Good morning everyone, welcome back to my channel. I hope সবাই ভালো আছেন আর আমিও ভালো না। তো নতুন একটা ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক welcome এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো এখানে মায়ের <clears throat> রিপোর্ট করতে আসার ভিডিওটা শেয়ার করেছিলাম, আর এটা হচ্ছে রিপোর্ট যেদিন নিতে আসি সেই দিন ভাইয়ার আমি এসেছিলাম। তো এখানে রিপোর্ট নেওয়া হয়ে গেছে আর যাচ্ছিলাম, এখানে দেখছিলাম গ্যালারিটা অনেক সুন্দর। কেউ কেউ গ্যালারি বলে, আবার স্টেডিয়ামও বলে। যাই হোক, আমি আমার ভাষাটাই বলে ফেললাম, তো সরি। আর এখানে এই নদীর ভিডিওটা কিছুটা শেয়ার করেছিলাম। আর যেতে যেতে অনেক খিদেও পেয়ে গেছিলো, কিন্তু এদিকে সময় ছিল 12 মিনিট। তো এখানে নয়তো ট্রেনটা মিস করতে হবে। তো এখানে খাওয়া দাওয়া করে নিয়েছি। 12 মিনিটে আর কি কি, তার মধ্যে কিছু সময় তো খাবারটা দিতে দিতে চলে গেছে। তো এখানে যাই এখন তাড়াতাড়ি করে হচ্ছে ট্রেন ধরতে হবে। ভাইয়া তো আগে নেমে গেছে, আমি ওকে বলছি আরে আমি যে পিছনে আছি আমাকে তো মনে রাখা দরকার না, তুই আমাকে ফেলে ফেলে চলে যাচ্ছিস। তারপর এখানে হচ্ছে স্টেশনে এসে গেছি, আর ট্রেনটা অলরেডি দাঁড়িয়েছিল, সিগন্যালও দিয়ে দিয়েছে। এখন তাড়াতাড়ি ট্রেনে যাই। রাস্তায় আস্তে আস্তে এত বেশি বৃষ্টি হচ্ছিল যে আমি রিপোর্টটাও কিছুটা ভিজিয়ে ফেলেছি। তো ওখান থেকে আর ভিডিও কন্টিনিউ করা সম্ভব হয়নি। একটা ইনভাইট বাড়ি ছিল, তো সেখানে এসেছিলাম, সেটাই একটুখানি ক্লিপ শেয়ার করলাম। আর এরপর এদিকে এসে দেখি এখানেই বৃষ্টি হয়নি। তো ওরা হচ্ছে পরে অনেক রোদ ছিল, বলছিল থাকার জন্য, বাট আমার অনেক বেশি টায়ার্ড লাগছিল। আর এটা আমি হচ্ছে নিজে নিজে নিজের চুলে বেঁধেছি, কারণ চুলটা একদমই ভিজে ছিল, ভালো হয়নি জানি, তারপর নিজে নিজে বেঁধেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে ওরা হচ্ছে পান্তা ভাত খাওয়ার জন্য রেডি করছিল, আমাকে বলছিল রেডি করিয়ে দিতে। তো আমি বাড়ি যাই, তারপর আবারও কথা হবে। তো এখানে বাড়ি এসে হচ্ছে মুরগি এনেছে দেখি, তো এটাকে এখন কাটাকুটি করতে হবে। কাটাকুটি করতে বসে গেলাম। আর চুলটা বারবার বিরক্তও করছে খুব আমাকে, কারণ ভিজে ছিল, সকালে বেরিয়েছিলাম ভিজে চুল নিয়ে, বাড়ি এসে সবেই ছাড়লাম। অনেক বেশি মন খারাপ ছিল চুলটার জন্য, কারণ চুলটা অনেক বেশি কেটে ফেলেছি, একদম ছোট হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে কতটা ছোট হয়ে গেছে। তো আমি আগে মুরগিটা কেটে নিই, তারপর হচ্ছে রান্না বান্না করতে করতে আবারও কথা বলবো। আর চুলটার জন্য আমার ভীষণ ভীষণ মন খারাপ ছিল, একদম ছোট হয়ে গেছে চুলটা। তো এখানে রান্না বান্না শুরু করে দিয়েছি। ডিমটা ভাজছিলাম সিদ্ধ করে। চুল আমি কোনোভাবে কাটি না, খুব কম, কিছুদিন 3-4 মাস অন্তর অন্তর একদম সামান্যটুকু করে কাটি, কারণ লং চুল আমার অনেক বেশি পছন্দ। আর হয়েছে কি, বোনের ছেলে ছিল, সে হচ্ছে আমি ঘুমিয়েছিলাম তখন চিংগাম লাগিয়ে দিয়েছিল, আর অনেকটা বেশি চুল কেটে ফেলতে হয়েছে, কিছু করার ছিল না। অনেক ট্রাই করেছি, কোনোভাবে ছাড়ানো যায়নি। এইটার জন্য আমি 2-3 দিন মন খারাপ করেছিলাম, কারণ আমি কখনো চুল কাটি না এতটা একসাথে। তো এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছি, কি আর করার। আর আসার সময় হচ্ছে যেখানে ডক্টর দেখাই ওখান থেকে মায়ের রিপোর্টটা হচ্ছে হোয়াটসঅ্যাপ করা হয়েছে। তো পরে আমাকে জানিয়েছে রিপোর্টটা খুব একটা ভালোও না, হাতের পায়ের সব নার্ভেরই রিপোর্ট করা হয়েছিল, কিন্তু হাতের নার্ভটা হচ্ছে যেটা 52.12 বা 7 এরকম একটা মিলি থাকার দরকার, এমএম থাকার দরকার ছিল, সেখানে সেটা 91 হয়ে গেছে। তো আমি রান্নাবান্না শেষ করার পর রিপোর্টটা আপনাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। আর আমারও শরীরটা দিন দিন ভালো যাচ্ছে না। আজকে হচ্ছে 8 দিন কানটা বন্ধ আছে, একটা কান। যদিও ভিডিওটা আগের, এত অসুস্থতায় ভিডিওটা শেয়ার করা হয়নি, মানে আমি নিজে কি বলছি সেটাও ঠিকঠাক শুনতে পাচ্ছি না, আসলে জোরে বলছি নাকি আস্তে বলছি। আর একটা কানে একদম অল্প অল্প শুনতে পাচ্ছি, কেউ কোনো কথা জিজ্ঞাসা করলে বারবার জিজ্ঞাসা করছি কি হোক কি কি। তো এটাতে হচ্ছে সে বিরক্ত ফিল করার মতো, আমার হলে আমি হয়তো বা বিরক্ত হতাম। তো সবাই প্রে করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। জ্বর বা অন্য কিছু সমস্যা থাকলে হয়তো ঠিক ছিল, কিন্তু কানে একদমই না শুনলে কেমন বিরক্তি ফিল হয়। অনেক বেশি সমস্যা হচ্ছে, কিন্তু এটা ঠান্ডার কারণে হয়েছে, কোনোভাবে ঠিক হচ্ছে না। যদি কারো কাছে কোনো সলিউশন থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমার রান্না হয়ে গেছে, কি রান্না করেছি হচ্ছে সেটা দেখাচ্ছিলাম। এখানে ছিল ডিমের ঝুড়ি ভাজা আর হচ্ছে আমসত্ত্বের একটা আচার, আর ডিম ভাজিটা তো তখন আমি দেখালাম যখন ডিম ভাজি করি। আর এই যে এখানে চুলটা ফেলে দিয়ে আসার সময় কয়েকটা চুল থেকে গিয়েছিল, তো কতটা চুল কেটে বাদ দিতে হয়েছে। আমার অনেক বেশি মন খারাপ, যতবারই দেখছি এখন ভিডিওটা এডিট করছি এখন অনেক বেশি খারাপ লাগছে চুলগুলো দেখে। যাই হোক, তো এটা আগে ফেলে দিয়ে এসে তারপর রিপোর্টটা দেখাই। সরি, গলার পরিস্থিতিও খুব একটা ভালো না। তো এখানে আমি রিপোর্টটা শেয়ার করছিলাম, আর কিছুটা ছিঁড়ে গিয়েছে রিপোর্টের মানে কভারটা। সেটা হচ্ছে অনেক বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টিতে কতক্ষণ বা দাঁড়িয়ে থাকবো, যখন একটু কমেছে তখন বেরিয়েছিলাম, কিন্তু ওটা ভিজে গেছে আমি বুঝতে পারিনি, ভিজে যাওয়াতে কিছুটা ছিঁড়ে গিয়েছে। আমি ওখানে দেখাচ্ছিলাম অ্যাঙ্গেলটা, যাই হোক এটা পুরোপুরিভাবে বোঝা যায়নি, তার জন্য সরি।
আর মায়ের রিপোর্টে এসেছে হচ্ছে একটা নার্ভ ড্যামেজ। যাই হোক, এটা মায়ের কাছে শোনানো যায়নি, কারণ অনেক বেশি টেনশন করবে, এটার জন্য আরও বেশি অসুস্থ হয়ে পড়বে। তো সবাই অবশ্যই প্রে করবেন মায়ের জন্য, যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমিও সুস্থ হয়ে যাই। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট।